হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে টসের তৃতীয় দিন। তারা ওই কবুতরগুলো ভরতেছে, ছাদে চলে আসলাম। আজকে ছাড়া হবে কবুতরগুলা পোস্তগোলা ব্রিজ থেকে। এই যে তারা ওই কবুতর ভরতেছে, সবাই দোয়া করবেন আজকে কবুতরগুলো ছাড়া হবে পোস্তগোলা ব্রিজ থেকে। কবুতরগুলো ভরুক তারা ভাই। আজকে আমি যেতে পারবো না, আজকে ছাদ থেকে আপডেট দেবো। আজকে কোনো বাড়তি কাজ নাই, আজকে আমি ছাদেই থাকবো, তারা হয়ে যাবে। ওগুলো ঘুরতেছে, আসেন সবাইকে দেখাই। মাশাআল্লাহ, মাটিগুলো করতেছে তারা ভাই। আজকে টসের তৃতীয় দিন। গতকালকে ছাড়া হয়েছিল বাবাজার ব্রিজের পেছন থেকে। গতকালকে একটি কবুতর শর্ট ছিল। প্রথম দিন একটি শর্ট হয়েছে, দ্বিতীয় দিন একটি শর্ট হয়েছে। আজকে তৃতীয় দিন বা টসের 52 কবুতর থেকে এখন 50টি কবুতর আছে আলহামদুলিল্লাহ। টসে দুই একটা কবুতর ঘাটবেই, এটাই স্বাভাবিক। কালি আন্দারই কেটে জানি কবুতর উড়াইছে ওই যে শহীদনগরের ভিতরেতে, ইয়ার শহীদনগর না, এটা হলো শ্মশানের সামনে। ওই যে গেতাছে একটা লম্বা থাকে, বগ না কি আলা কেমনে কম। মাশাআল্লাহ, এখানে যে কালদম মাদিটা ডেনা গায় ওর বাসা থেকেই, এটা ছোট থেকেই এমন আলহামদুলিল্লাহ। ও খাঁচা থেকে বেরিয়ে উঠতে পারে না, আস্তে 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 উঠে, কিন্তু একবার আকাশে উঠলে রকেট হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটাও আস্তে আস্তে সুন্দর মতোই যে তারা ওই কবুতর ভরা হয়ে গেছে, উপর দিয়ে একটা পলিথিন দিয়ে দিল মাশাআল্লাহ। তো কবুতরগুলো আমরা নামাই। আজকে বাসার উপর থেকে আপডেট দিব। কবুতর ছাড়া হলে তারা আমাকে ফোন দিবে, আমি বাসার উপর থেকে কবুতর আসার ভিডিওগুলো দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তারা ভাইকে দিয়ে কবুতরগুলো ছেড়ে দিলাম। আল্লাহ হাফেজ। যান, তারা ভাই চলে গেল কবুতরগুলো নিয়ে মাশাআল্লাহ। আজকে পোস্তগোলা বেরিয়ে চলে যাবে। তো মাশাআল্লাহ, পোস্তগোলা থেকে দুই কবুতর এসে টিনে বসে আছে মাশাআল্লাহ। এই যে আরেক কবুতর নামতেছে, এই যে এখানে আরো তিনটা কবুতর নামতেছে মাশাআল্লাহ। 50 পিস কবুতর থেকে 18 পিস কবুতর কাউন্ট হয়েছে মাশাআল্লাহ। আজকে তৃতীয় টস কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। কবুতর আরো বাড়ির উপরে উঠতেছে ছড়ায় ছিটে নামুক, আপনাদের সবার উদ্দেশ্যে দেখাই দিব মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য।
যাতে 50 কবুতরই ঘর লাগে ইনশাল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে ছাদে, অফিসের জন্য রওনা হবো। ভাবলাম তার আগে একটি ভিডিও করে যাই। আজকে 3 নাম্বার টসের পোস্তগোলা ব্রিজ থেকে আল্লাহর রহমতে কবুতর মোটামুটি 80% কাউন্ট হয়ে গেছে মাশাআল্লাহ। উপরে আরো 2 4 5টা কবুতর দেখা যাচ্ছে বাসার উপরে। তো এখানে কবুতর নামছে টোটাল 29টি মাশাআল্লাহ, 50টা কবুতরের মধ্যে 29, আর উপরে আছে 3 2 5 34টি কবুতর কাউন্ট হয়ে গেছে মাশাআল্লাহ। বাড়ির উপরে আছে 5 কবুতর। এই কবুতরগুলা নামলে দেখাচ্ছে আপনাদের সবাইকে। আর এই যে বাড়ির উপরে 5 কবুতর নামতেছে, আরো কবুতর আছে, এখন উপরের গুলা কার জানি না। এই লাল কবুতরটা আমি 9টা বাজে দেখে গেছি বাসার উপরে। লাল কবুতরটা তখন আইসা নামে নাই, এখন কোথা থেকে জানি আসলো। বেলা বাজতেছে 10:30। লাল কবুতরটা আরো আগেই আসছে, কিন্তু বসে নাই বাসায়, যার কারণে আমি কাউন্টিং হিসাবে ধরিনি। এই যে একটা কালদম নর চলে আসছে মাশাআল্লাহ। কালদম একটা মাদি বাচ্চাও চলে আসছে। এই যে এই মাদি বাচ্চাটার ডানায় সমস্যা, কান্নায় কান্নায় উড়ে, কিন্তু একবার যখন ও বাসা থেকে উঠে যায় তখন ওর আর ধরে রাখা সম্ভব হয় না, ও পুরা থাকের সাথে ফ্লাই করে মাশাআল্লাহ। পোস্তগোলা ব্রিজ থেকে আজকে 10 কিলো কমপ্লিট হলো আপনাদের সবার দোয়ায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কবুতরটা নিয়ে আপনাদের সবার সাথে একটা ভিডিও করব বলছিলাম। কবুতরটা যখন বাচ্চা ছিল, এই মাদি কবুতরটা আমার 22 কিলো জেনারেশনের কবুতর, এটা একটু বিপরীত হয়েছে সবগুলো বাচ্চার চাইতে, একটু ফ্রেশ হয়েছে আর কি, এটাই বিপরীত হয়েছে বুঝাইতে চাইছি। কারণ সবগুলা বাচ্চাই জাবরা আসে, এই বাচ্চাটাই একমাত্র ফ্রেশ আসছে, দমকালা আসছে সব মাশাআল্লাহ। এই কবুতরটা আমার বাসায় বাচ্চা যখন ফুটছে, ফুটে বড় হওয়ার পর থেকেই বুকের হাড় সম্পূর্ণ বাঁকা। এই ভিডিওটা করতেছি এই জন্যই,
অনেকেই বলে কবুতরের বুকের হাড় বাঁকা থাকলে ব্রিডারের প্রবলেম হয়, পাল্লায় পড়ে যায়।
টুর্নামেন্টে আসে না। এই যে দেখেন আল্লাহর রহমতে আমার এই কবুতরটি 10 কিলোমিটার থেকে আসলো, পোস্তগোলা ব্রিজ থেকে। আমার বাসা থেকে পোস্তগোলা ব্রিজ 10 কিলোমিটার পরে এই কবুতরটি 10 কিলোমিটার থেকে আসছে। এই 22 কিলো জেনারেশনের আমার মাদি কবুতরটা, ওর বুকের হাড় এমন পরিমাণ বাঁকা, কবুতরটা আমি খাঁচায় ঢুকালে আপনাদের দেখাই দিব ইনশাল্লাহ, যে বলার মতো না। কিন্তু এই কবুতরটা আল্লাহর রহমতে 10 কিলোমিটার থেকে আসছে। যদি কবুতর 10 কিলোমিটার থেকে আসতে পারে, এটা আরো আসবে ইনশাল্লাহ। পরবর্তীতে কি হয় জানি না, কিন্তু 10 কিলোমিটার পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এই কবুতরটি ঘর লাগছে।
এইটাই আমি ভিডিওটা তুলে ধরলাম এই জন্যই যে বুকের হাড় বাঁকা হইলে কবুতরের বডি ফিটনেস যদি ঠিক থাকে, চর্চা যদি ঠিক থাকে, জাতের কবুতর থাকে, ইনশাল্লাহ কবুতর লস হবে না। জাতের কবুতর হইলে কবুতর ইনশাল্লাহ ঘরে আসবে। কবুতর ভাই পড়তেই পারে, পাল্লা দিলে কবুতর পড়বেই। আমার গত দুই পাল্লায় একটা একটা কবুতর শর্ট হয়েছে, তো কি হয়েছে, কবুতর পাল্লা দিলে দুই একটা কবুতর শর্ট হবেই। যেহেতু এখন শীতের বাজার, শীতের বাজারে কবুতর অনেকের চালনির সাথে মিশবে, অনেকে চালনির সাথে মিশে কবুতর রইতে পারে, আকাশে বাজের প্রবলেম থাকে শীতে, যে কবুতর পাল্লা দিলে কবুতর শর্ট হবেই। এমন কোনো মাইকালাল নাই যে বলতে পারবে যে আমি 100 কবুতর পাল্লা দিছি, আমার 100 কবুতরই ঘর লাগছে। তো কবুতর বোবা জাত, বোবা প্রাণী, অনেক সময় সময়তেই ভালো ভালো কবুতর গত সিজনে আপনি 50-60 কিলো, 100 কিলো, 150 কিলো পাল্লা দেওয়া কবুতরও আপনার যখন প্রথম পাল্লা হবে রোডের উল্টা পারে পড়লে অথবা সিজনের প্রথম পাল্লাতেই অনেক কবুতর নাই হয়ে যায়। তো পাল্লা দিলে কবুতর শর্ট হবে, ভালো ভালো কবুতরও শর্ট হয়ে যাবে সময়কালে। আপনি যেই কবুতর গণার হিসাবে ধরবেন না, এই কবুতর আপনার বাসায় চলে আসবে, অথচ আপনার হিসাবের কবুতর আপনার বাসায় ঢুকবে না। আর একটা এক্সপেরিমেন্টলি দেওয়ার জন্য এই যে একটা গেন্দা মাদি, এই মাদিটা গত সিজনে আমার বাসায় কার যেন চলে আসছে জানি না, তো বাচ্চাটা আমি মালিক পাইনি, যার কারণে আর ফেরত দিতে পারিনি। এই গেন্দা মাদিটা আমি গত বছর আমার বাসায় সেট করি। এই গেন্দা মাদিটা এই বছর, গত বছর আমার থাকের সাথে খুব ভালো উঠছে। এই বছর কি করতেছে, থাক উপরে চলে যায়, ও কই থেকে জানি ছুইটা চলে আসে, আইসা এই যে মুস্তিতে ওই থরের রুমের উপরে যা বৈশা থাকে, উড়ে না। সর্বোচ্চ গেলে আর কি 5 মিনিট উড়ে না কবুতরটা। এই গেন্দা মাদিটা, এই গেন্দা মাদিটা করে কি, আইসেই ওই চিপা যা বৈশা থাকে একা একাই, পরে যখন সব কবুতর নাইমা আসে মুস্তি টুস্তি কইরা চিপা চাপায় বৈশা থাকে। তো এইটারে জিদ দিয়ে দিছি আর কি। আমগই মাদিটা সুন্দর হইলেও একদম দেখেন কত সুন্দর মাদিটা, ছোট্ট মাথা, বুট ঠোঁট, বুট ঠোঁট না আবার বুট ঠোঁটও বলা যায়। হ্যাঁ, কবুতরটা তো জিদ দিয়ে আমি কি যা থাকলে থাকবো, জেলে যাইবো। এই কবুতরটা আল্লাহর অশেষ রহমতে আজকে পর্যন্ত তৃতীয় পাল্লায় কামব্যাক করছে বাসায়, আলহামদুলিল্লাহ। তো এই ছিল পাল্লার ছোটখাটো একটা আমার অভিজ্ঞতা থেকে বলা যে কোন কবুতর কখন কি করবে কেউই বলতে পারবে না। এটা সময়কালে ভালো ভালো কবুতরও নাই হয়ে যায়, আবার সময়কালে যেগুলো আপনার হিসাবের বাহিরের কবুতর, এই কবুতরগুলো আপনার বাসায় কাউন্ট হয়ে যাবে, কিচ্ছু করার নাই। এটা সম্পূর্ণটা আল্লাহ পাকের উপরে, আল্লাহ পাকের নীলা খেলা, যে আল্লাহ পাক কখন কোনটা দিয়ে কি করায় দিবে কেউই বলতে পারবে না। তো কবুতর নিয়ে আসলে
অহংকার বড়াই করার কিছু নাই।
কবুতর কখন কি হয় বলা যায় না। রাস্তায় কবুতর থাকলে বাজের প্রবলেম থাকে, তারপর শীতের সময় চালনির বাইরে বাইরে থাকে, অনেকে কবুতর ধরে পোস্ট করে দিয়ে দেয়, অনেকে কবুতর ধরে পোস্ট করে না। তো এক একজনের মন মানসিকতা এক এক রকম, এটা নিয়েও বলার কিছু নাই, কারণ যার যার ব্যক্তিগত ব্যাপার এটা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এই যে আরো একটি কবুতর আসছে, 40 নাম্বার কবুতরটি কাউন্ট হলো।
এই যে এখানে 2 4 6টা কবুতর উঠতেছে, এর মাঝখানে একটা 40 নম্বর কবুতর কাউন্ট হয়েছে 40। মাশাআল্লাহ ভিউয়ার্স, এই যে আরো একটি কবুতর চলে আসছে, মাশাআল্লাহ 41 নম্বর কবুতরটিও চলে আসছে। তো ভিউয়ার্স, আমি অফিসে চলে যাব।
তাই ভিডিওটি এখানেই ক্লোজ করে দিচ্ছি। ইনশাল্লাহ তারা ভাইয়ের কাছ থেকে আপডেট নিয়ে আপনাদের সবার উদ্দেশ্যে জানাই দিব। যেহেতু সময় এখন অনেক বাকি, 10:45 বাজতেছে, তো সারাদিনে আরো কবুতর আসবে ইনশাল্লাহ। 41 নম্বর কবুতর নামায় আমি বাসা থেকে বের হয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার কবুতরগুলোর জন্য, যাতে বাকি কবুতরগুলো চলে আসে। তো আল্লাহর রহমতে তারা ভাইয়ের সাথে এখন বাজতেছে বিকেল 4:50। তারা ভাই ছাদে ওঠার পরে উনি আমাকে আপডেট জানালো যে 50টা কবুতর থেকে 49টি কবুতর আসছে। কালদম যে নর বাচ্চা এবং মাদি কবুতরটা ছিল এই দুইটা আসছে, আর একটা জাবরা একটা কবুতর আসতে পারে নাই। তো কালদমের এখানে আবার আরেকটা কথা রয়ে গেছে, আমি বলছিলাম কালদম নর আর একটা মাদি। তো আমরা যে বাচ্চাটাকে নর ভাবতেছিলাম এই বাচ্চাটা নর না, মাদি বের হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দুইটা কবুতরই চলে আসছে, একটি কবুতর শর্ট হয়েছে আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।